আপনারা অনেকেই আমাদের কাছে সিঙ্গাপুরি ডিজাইনের কিছু chain দেখতে চেয়েছিলেন। আমাদের কাছে ইতিমধ্যে কিন্তু সিঙ্গাপুরি চেনের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই আসছে। আর এই ডিজাইনগুলো প্রতিটি কালেকশনই হচ্ছে একুশ ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে সিঙ্গাপুরি ডিজাইন। এই ডিজাইনগুলো আমাদের কাছে অনেকেই দেখতে চেয়েছিলেন, বিশেষ করে আমাকে ফোন করে অনেক কাস্টমার চেয়েছিলেন দেখতে যে এই সিঙ্গাপুরি ডিজাইনের কোনো chain আপনাদের কাছে আছে কিনা। যেহেতু আমাদের কাছে এই সিঙ্গাপুরি ডিজাইনের চেনগুলো যেহেতু নতুনই চলে আসছে, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। এই কালেকশনগুলো খুবই আনকমন এবং কি খুবই মোটাসোটা, খুবই কম বাজেটের ভেতরে কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন সাত গ্রাম ছত্রিশ পয়েন্ট থেকে শুরু করে এখানে বিভিন্ন ওজনের সিঙ্গাপুরি ডিজাইনের chain কিন্তু আমাদের কাছে আছে। আপনারা অনেকেই আছেন এই সিঙ্গাপুরি ডিজাইনের chain কেনার জন্য দীর্ঘদিন যাবত ধরে অপেক্ষা করে বসেছিলেন বা বিভিন্ন কাস্টমারও কিন্তু আমাকে ফোন করেছিলেন এই ডিজাইনগুলো দেখানোর জন্য বা আমাদের কাছে অরিজিনাল যে সিঙ্গাপুরি চেনগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে কিনা। তো আমরা ইতিমধ্যেই এই সিঙ্গাপুরি ডিজাইনের প্রচুর পরিমাণ সেম ডিজাইনের কালেকশন কিন্তু চলে আসছে। আপনারা যারা দীর্ঘদিন যাবত ধরে বসেছিলেন কেনাকাটা করার জন্য চলে আসবেন। দেখেন এখানে আমরা যেই ডিজাইনগুলো তুলে দিয়েছি, দেখেন খুবই আনকমন, তিন গ্রাম বত্রিশ পয়েন্ট, বাট খুবই কম ওজনের ভিতরে এবং কি খুবই কম প্রাইসের ভিতরে মোটা সোটা chain পাচ্ছেন আমাদের কাছে সিঙ্গাপুরি ডিজাইন।